Sanvee's by তনীর অনার তনিয়াপুর যেমন মাথা খারাপ হয়ে গেছে, তার সাথে সাথে এবার আমাদেরও মাথা খারাপ হয়ে গেছে। আর মাথা খারাপ হওয়ার জন্য দেখেন কেমন ঘোরপাক খাচ্ছি, শুধু কি আমার, তার সাথে কিন্তু অনেকেরও মাথা খারাপ হয়ে গেছে। তো গত সপ্তাহেও কিন্তু আমি সানভিস বাই তনিতে এসেছিলাম এবং আমি আমার পছন্দের ওভারকোট কিন্তু নিয়ে গেছিলাম। কিন্তু এই পছন্দের ওভারকোট নিয়ে যাওয়ার পর এমনটা যে হবে তা আমি ভাবতেও পারিনি কখনো। তো নিয়ে যাওয়ার পর কিন্তু আমি খুব আনন্দিত ছিলাম, কারণ অনেক ভালো ছিল ফেব্রিকটা। তো পরেও কিন্তু অনেক ঘোরাফেরাও করেছি, ছেলের স্কুলের প্রোগ্রামে গেছিলাম, বেশ ভালোই লেগেছিল। কিন্তু তারপর যে ঘটনাটা ঘটলো, আর এই ওভারকোট দেখে আমার বড় বোনেরও মাথা খারাপ হয়ে গেছে। এখন তারও সেম টু সেম ওভারকোট চাই। কিন্তু যেটা ঝামেলা হয়ে গেছে, আমিও তড়িঘড়ি করে চলে গেলাম পরের দিন আপুর জন্য ওভারকোট নিতে। কিন্তু যেয়ে দেখি অফ হোয়াইট কালারটা একদম স্টক আউট হয়ে গেছে। এখন কি করার, আপুকে ভিডিও কলে দেখাচ্ছিলাম যে এখন রয়েছে ব্ল্যাক কালার আর রয়েছে একদম ফ্রেশ হোয়াইট কালার, তো তোমার কোনটা পছন্দ? অবশেষে আমার বোনেরও একটু মন খারাপ হয়ে গেল, যেহেতু অফ হোয়াইট কালারটা নেই, দুই বোনের সেম টু সেম হলে বেশ ভালোই হতো, কিন্তু ছিল একদম হোয়াইট কালার। তো আপুকে বললাম যে দেখো কোনটা ভালো লাগছে, কিন্তু আপু বলছিল তোর যেটা ভালো লাগবে তুই সেটাই নিয়ে আসবি। আর এইদিকে ব্যাগ কালেকশানগুলো দেখছিলাম, এত এত জোশ ছিল না প্রত্যেকটা, মনে হচ্ছিল সব কয়টা তুলে বাসায় নিয়ে চলে আসি। কিন্তু এখন আমার ওইরকমভাবে আর ব্যাগ ব্যবহার করা হয় না। দেখা যায় যে দুইটা বাচ্চা নিয়ে যখন রাস্তায় বেরোই, দুই হাতে দুইটা বাচ্চা ধরবো নাকি ব্যাগ ধরবো, শুধুমাত্র একটা পার্স নিয়েই বাহিরে বের হই, এর জন্য ব্যাগটা আর ওইরকমভাবে নেওয়া হয় না। আর এইদিকে অনেক সুন্দর সুন্দর বরখার কালেকশান, ওয়ান পিস কালেকশান, ওভারকোটের বিভিন্ন ধরনের কালেকশান রয়েছিল। আর আমি বরাবরই সানভিস বাই তনি থেকে সব কিছু নেওয়ার চেষ্টা করি। যদি কখনো দুই একবার মিস হয়ে যায় তখন হয়তো স্টার লেডিসে বা সেলর থেকে নেওয়া হয়, কিন্তু আমি চেষ্টা করি সর্বপ্রথম আমার পছন্দের জায়গা সানভিস বাই তনিতে আসার এবং এখান থেকে আমি আমার পছন্দের জিনিসগুলো কিন্তু ক্রয় করে ফেলি। আজকে একটা ড্রেস আমার অনেক বেশি পছন্দ হয়ে গেছিলো, কিন্তু দুঃখের বিষয় ড্রেসটার গলা অনেকটাই বড়, যার জন্য আর নিতে পারিনি। তো ওখান থেকে আপুর ওভারকোটটা নিয়ে কিন্তু আমরা বের হয়ে চলে আসছি নিউ মার্কেটের উদ্দেশ্যে। আর আসার পর এই তো এখানে চিকেন ফ্রাই, রোল এইগুলো সন্ধ্যার নাস্তা করে ফেললাম, যেহেতু আমরা সন্ধ্যার আগের মুহূর্তে গেছিলাম তো এই জন্য সন্ধ্যার নাস্তাটা এখানে সেরে আসলাম। আর এইদিকে এই দোকানের চানাচুরের কথা কি বলবো, এত পরিমাণ যে মজাদার আর একটু ঝাল ঝালও বটে, বেশ মজা লাগে খেতে। তো বরাবরই এই দোকান থেকে আমি চানাচুর নিয়ে থাকি। তো এখান থেকে আমি এক কেজি পরিমাণ চানাচুর নিয়ে নিলাম, আর সাথে অনেকগুলো চিপসের আইটেমও ছিল। তো কিছু চিপস নিয়ে নিয়েছি। আর তারপর চলে গেছি আল আরাফাতে। আর এখানে গেছিলাম মূলত নান আর গ্রিল নেওয়ার জন্য, কারণ রাত হয়ে গেছে, বাসায় যে রান্না বান্নার আর ঝামেলা করতে পারবো না। আর এদিকে আমার দুই ছেলেকে দেখেন, রিসিপশন থেকে তারা যে ধনিয়া আর চাল ভাজার যে মিশ্রণটা পাওয়া যায় সেটাই তুলে তুলে খাচ্ছিল, এটা নিয়ে বেশ মজা করছিল সবাই। তো এই তো ফাইনালি বাসায় চলে এসেছি। আর রাতের খাবার দাবার বলতে আজকে নান আর গ্রিলই খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড টেক কেয়ার।